পৃথিবীর সব পুরুষ যেমন প্রেমিক হয়ে ওঠে না, তেমনি সব নারীরাও প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকা হওয়া কেবল আবেগে ভরপুর কোনো সম্পর্ক নয়, এটি অনেক গভীর একটা দায়িত্ব, সম্মান এবং আন্তরিকতার একটা রূপ। প্রকৃত প্রেমে থাকে একে অপরের প্রতি সৎ থাকা, ভালোবাসার মানুষটির পাশে থাকা, সম্পর্কের জন্য প্রয়োজনীয় ত্যাগ স্বীকার করা। সুবিধাভোগী নারী পুরুষেরা যেন জীবনের রঙ্গমঞ্চে দক্ষ অভিনেতা অভিনেত্রী হয়ে জন্ম নেয়। তারা সৎ ভালোবাসার মুখোশ পরে মনের ভিতরে লুকিয়ে রাখে এক ধরনের ফাঁকি দেওয়ার প্রবণতা। তারা স্বপ্ন দেখানোর কাজে চরমভাবে দক্ষ। মুহূর্তের মধ্যে এক নির্দোষ কোমল হৃদয়কে আঘাত দিতে পারে। তাদের কৌশল এত সূক্ষ্ম যে প্রথমে কেউ বুঝতেও পারে না। ধীরে ধীরে তারা সম্পর্কের ভিতকে দুর্বল করে। সেই সম্পর্কের প্রমাণ হিসেবে রেখে যায় বেদনা আর ক্ষত। এদের ক্ষমতা সত্যিই অপরিসীম। এক সাজানো সংসারকে এরা কালবৈশাখীর মতো তছনছ করে দিতে পারে। সম্পর্কের বিশ্বাস, ভালোবাসা, শান্তির যে ঘর, তা এক নিমেষে ভেঙে দিতে তাদের কোনো দ্বিধাও থাকে না। তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করে মিথ্যা প্রতিশ্রুতি, মায়াজালের মতো মিষ্টি কথা এবং এক ধরনের অশ্রু অভিনয়। তাদের প্রভাব শুধু একটি মানুষ বা সম্পর্কের উপরেই সীমাবদ্ধ নয়, বরং তারা পুরো পরিবার, সমাজকেও প্রভাবিত করতে সক্ষম। তাদের কারণে মানুষের উপর বিশ্বাসের সংকট তৈরি হয়। অন্যের ভালোবাসার আন্তরিকতাকে গ্রহণ করতে ভয় হয়। তারা মানুষকে বিভ্রান্ত করে, এক সম্পর্ক থেকে আরেক সম্পর্কে অস্থিরতা সৃষ্টি করে। জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকা হওয়ার মূলে থাকে সম্পর্কের প্রতি সম্মান ও দায়িত্বশীলতা, যা সুবিধাভোগী মানুষের কাছে খুব দূরের বিষয়। সত্যিকারের প্রেমের খোঁজে থাকতে হবে সতর্ক, যেন সেই মানুষের হাতে আমরা নিজেদের না তুলে দেই যারা শুধু নিজের স্বার্থের জন্য আমাদের মনকে ভেঙে ফেলার ক্ষমতা রাখে। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়।